আপনাদের জন্য রয়েছে একটা উপহার, দুর্গাপুজোর গান। শুধু দুর্গাপুজোর গান নয়, এই মুহূর্তে আমার সাথে রয়েছে সেই গানের গায়িকাও। আহ রঞ্জিনীদি, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো। আহ পুজো তো চলেই এসেছে, আর পুজোতে তোমার গান মুক্তি পাচ্ছে, আর কোনো শিল্পীর কাছে পুজোর গান মানে একটা খুব বড় পাওয়া। তো তোমার কেমন লাগছে?
অবশ্যই যে কোনো শিল্পীর কাছে গান মুক্তি পাওয়া পুজোর সময় একটা অনেক বড় ব্যাপার, কিন্তু আমার জন্য সেটার থেকেও গানটা আরো স্পেশাল, কারণ গানটা আমি লিখেছি, সুর দিয়েছি। তো গানটা শুধু যে আমি গেয়েছি সেটা না, গাওয়ার আগে কিন্তু আমি লিখেছি, আগে মাথার থেকে গল্পটা বেরিয়েছে, গল্পটা নোট ডাউন করেছি, গল্পটার ওপরে সুর দিয়েছি, তারপরে আমার গাওয়া। তো অবশ্যই আমার জন্য খুব স্পেশাল গানটা।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা গানই তো শিল্পীদের কাছে স্পেশাল হয়, সেখানে তুমি এতটা সময় দিয়েছো গানটার পিছনে, তো প্রথম থেকে মানে মনে হলো দুর্গাপুজোর গানটা গাইবো, এটা নিয়ে কিছু ভাববো?
না, দুর্গাপুজো একটা মানে পুজোর থেকেও অনেক বড় কিছু বাঙালির জন্য, এটা একটা ইমোশন আমরা যেরকম বলে থাকি। তো আমি এই বছর, আমি এমনি গান লিখি, সুর দিই অনেক ছোটর থেকেই, কিন্তু এই বছর আমি ভাবলাম যে একবার চেষ্টা করে দেখা যেতে পারে যে লেখা গানটা কিছু একটা। তো তখন যখন আমি লিখতে বসলাম, আর আমি খুব বিশ্বাস করি যে এই গানটা আমি লিখিনি, গানটা মা দুর্গাই লিখেছে আমাকে একটা যন্ত্র বানিয়ে মাত্র, আমি একটা যন্ত্র মাত্র, আর কিচ্ছু না। কারণ গানটা কিন্তু আমি কোনো হারমোনিয়াম নিয়ে বা কিবোর্ড নিয়ে সামনে বসিনি, গানটা জাস্ট আমার একটা খাতা ছিল আমার কাছে, খুব ছোট্ট একটা খাতা আর পেন, আর ফোনটা ছিল পাশে, রেকর্ড করবো লাইনগুলো নয়তো ভুলে যাবো, তাই জন্য। মা জানে, মা তখন সামনে বসে ছিল আমার, মা নিজের কাজ করছিল। তো তখন ভাবলাম যে দুর্গাপুজো তো অবশ্যই আমাদের কাছে খুব স্পেশাল, সাউথে কোন দিন সাউথ যাবো, কোন দিন নর্থ যাবো, ষষ্ঠীতে কি করবো, সপ্তমীতে কি করবো, মানে সেই এক মাস আগের থেকে জামা কাপড় কেনার থেকে কার সাথে বেরোবো, যেই বন্ধুরা বাইরের থেকে আসছে তাদের সাথে কবে যাব, মা বাবার সাথে আলাদা করে কোন দিন প্ল্যান করব, সেগুলো যেরকম আছেই।
হুম।
কিন্তু আর একটা জিনিস আমাকে খুব ভাবিয়েছিল যে আমরা তো খালি বলি মা দুর্গা আসছে, সবাই সব বাচ্চা কাচ্চাদের নিয়ে আসছে, কিন্তু মহাদেবের তখন কিরকম মনের অবস্থা, যে নয় নয় দিনের জন্যে সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে, সবাই কত আনন্দ করছে আর আমি এখানে একা কৈলাসে আছি। তো এইসব নিয়ে গানটা খুব মজার ছন্দে আর কি লেখা।
এম, তুমি খুব সুন্দরভাবে ভেবেছো, এটা আমাকে বলতেই হবে। এবং তার সাথে এই যে গানের সুরটা দিয়েছো, সুরে আহ, সুর দেওয়ার ক্ষেত্রে তুমি মানে মানে কোন দিকটা বেশি মাথায় রেখেছো? তুমি যেহেতু কম্পোজ করেছো গানটা।
ওই আমি আগেই যে কথাটা বললাম না, যে গানটা কিন্তু আমার লেখা সুর দেওয়া না, এই গানটা কিন্তু মা দুর্গারই লেখা সুর দেওয়া, আমি যন্ত্র মাত্র। তো আমি বললাম যে আমি কিন্তু কোনো রকম হারমোনিয়াম নিয়ে, কিবোর্ড নিয়ে, আমি যে সব গানের জন্য তা করি সেটা কিন্তু নয়, অনেক গানই কিন্তু আমায় কিবোর্ড সামনে নিয়ে বসতে হয় সুরগুলো দেখার জন্যে। কিন্তু অদ্ভুতভাবে আমি এতটুকু বানিয়ে বলছি না, এই গানটার জন্য কিন্তু আমাকে কিছু সামনে নিয়ে বসতেই হয়নি, গানটা খুব ন্যাচারালি, খুব অর্গ্যানিক্যালি ভেতর দিয়ে এসেছিল। মানে মনে হচ্ছিল যেন ওপর থেকে কেউ একটা মাথায় হাত রেখেই গানটা আমাকে লিখিয়ে দিচ্ছে, সুর করিয়ে দিচ্ছে। তো আমি কিন্তু তোমাকে, আমি তুমি জিজ্ঞাসা করলে আমি তোমাকে প্রসেস বলতে পারবো না, কারণ এটার কোনো প্রসেস ছিল না, এটা খুব ন্যাচারালি অর্গ্যানিক্যালি এসেছে সুরটা, লেখাটা।
আচ্ছা, তুমি যে বললে তুমি ছো- অনেক ছোট থেকেই গান লেখো, কম্পোজ করো, তো তোমাকে ছোট থেকে কি তোমাকে ইন্সপায়ার করেছিল?
উম আগেই আমাকে একটা তুমি কথা বলে দিয়েছো শিল্পী। এবারে শিল্পীদের না অনেক কিছু বলার থাকে, কিন্তু কাকে বলবে বলার লোক থাকে না। তো সেখান থেকেই আমার লেখা শুরু, যে মাথায় অনেক কিছু আছে, মনে অনেক কিছু আছে, কিন্তু কাউকে কিভাবে কি বোঝাবো, কি বলবো। আর আমি না ছোটবেলার থেকেই খুব ইমোশনাল, খুব ইমোশনাল ছোটবেলার থেকে। তো অনেক কিছুই মাথায় চিন্তা ভাবনা চলতো, কিন্তু একটা সমস্যা জানো তো কি শিল্পীদের সাথে, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নাকি আমি জানি না, আমার ক্ষেত্রে প্রচন্ড প্রযোজ্য। শিল্পীদের কষ্ট দুঃখ না মানে কাউ কারোর সাথে ভাগ করে নেওয়াটা খুব ডিফিকাল্ট। কারণ আমার যা কষ্ট দুঃখ, আমার অনেক ভালো বন্ধু আছে, কিন্তু তাদের সাথে আমি এটা ভাগ করে নিতে পারবো না, কারণ তারা কোনোদিন বুঝতে পারবে না এটা, আমার আনন্দগুলো, আমার দুঃখগুলো। তাই অনেকটাই না মানে একাকিত্বে ভুগতে হয়। এবার আমি আবারও বলছি, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য যে সেটা নয়, আমার ক্ষেত্রে খুব প্রযোজ্য। তো আমি ছোটবেলার থেকে ওটাই ছিল আমার ভেতরে অনেক কিছু না গল্প ছিল, অনেক কিছু বলার ইচ্ছা ছিল। তো সেখান থেকেই আমার পেন আর ডায়েরি উঠিয়ে নেওয়া, যে চলো লিখতে বসি, কি কি আছে সেটা আমি লিখি। তো সেখান থেকেই ছন্দে লেখা, সুর দেওয়া। আর এটাও না মানে দেখো, আবারও আমি কাউকে ছোট বড় করে কিছু বলছি না, আমি অনেক ছোট থেকে গান শিখি, গান থেকেই আমার শুরু জার্নিটা। লেখা লিখতে যে পারি সেটা আমি অনেক পরে বুঝেছি, ক্লাস নাইন টাইনে পড়ি তখন বুঝেছি। আর আমি এটা প্রচন্ড বিশ্বাস করি যে আমার যে লিখতে পারা, সুর দিতে পারা, যে এই পুরো জার্নিটা না, এটা ভগবানের আশীর্বাদ। এটা ভগবানের আশীর্বাদ, কারণ গানও না, গানটাও ভগবানের আশীর্বাদই বটে, কিন্তু গানটা তুমি প্র্যাকটিস করে করে, রেয়াজ করে করে অনেকটা রপ্ত করতে পারো, কিন্তু লেখা সুর দেওয়া কিন্তু সেরকম না। লেখা সুর দেওয়া তুমি অবশ্যই প্রতিদিন বসে দুটো কথা লিখলে, দুটো লাইন লিখলে সেটা হতে পারে, কিন্তু এটা কিন্তু একটা প্র্যাকটিস করার বিষয় না, এটা প্রচন্ড একটা ক্রিয়েটিভিটির জায়গা থেকে আসে। আর আমি আবারও বিশ্বাস করি যে ভগবানের আশীর্বাদ ছাড়া এটা পসিবল না। কারণ কেন বলছি, কারণ আমার যে প্রথম গানটা আমি লিখেছিলাম, কম্পোজ করেছিলাম, সেটা কিন্তু আমার এখনো মনে আছে। ক্লাস নাইনে রাত্রির বেলা আমি অঙ্ক করছিলাম, সবাই ঘুমিয়েছিল, রাত্রি জেগে জেগে অঙ্ক করতাম। তখন হঠাৎ করে মনে হলো যে একটা কিছু লিখি। এবারে সেটাও আমি তোমাকেই বললাম না, প্রসেস বলতে পারবো না, কারণ সেই গানটাও আমার মনে হয় ভগবানই আমাকে দিয়ে লিখিয়েছিলেন, ভগবানই ওটার সুর করেছেন, ভগবানই ওটা লিখেছেন।
এই গানটা নিয়ে তো শুনলাম কিছুদিন আগে তুমি গেছিলে ইন্ডিয়ান আইডলে, যদি তোমাকে ইন্ডিয়ান আইডলের বেস্ট মুহূর্ত কিছু জিজ্ঞাসা করি।
হুম। ইন্ডিয়ান আইডলের প্রচুর ভালো মুহূর্ত আছে, অনেক মানে শিক্ষার মুহূর্ত আর কি আমার জন্য আছে। কারণ এটা আমার জন্য না, আমার জন্য না, এটা অ্যাকচুয়ালি আমার প্রথম রিয়ালিটি শো। তো এর আগে এরকম একটা জায়গায় থাকার, যাওয়ার, এরকম মঞ্চেতে মঞ্চতে গান করার আমার কোনো এক্সপিরিয়েন্স ছিলই না। অবভিয়াসলি প্রোগ্রামস তো করেছি, বাট এরকম একটা সেটিং এ কিন্তু অনেক মানে ডিফারেন্ট আর কি, একটা রিয়ালিটি শোতে এরকম পার্টিসিপেট করা, তারপর দিয়ে একেবারে ন্যাশনাল। আমি এর আগে কোনো রিজনাল রিয়ালিটি শোতেও পার্টিসিপেট করিনি, আমার প্রথম রিয়ালিটি শোই ভগবানের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে Indian Idol national reality show.
তো আমার তো আমাকে যেরকম ভাবে তোমরা স্টেজে দেখেছো আমি অ্যাকচুয়ালি সেরকমই। আমি যেরকম ভাবে কথা বলি ওখানে সেরকম ভাবেই আমি নর্মালি কথা বলি, কারণ আমি আমার কোনো প্রায়ার এক্সপিরিয়েন্স ছিল না, আমি তাই নিজেকে ট্রেন করতে পারিনি যে না আমায় ক্যামেরার সামনে এই কথাটাই বলতে হবে, এরকম ভাবেই দাঁড়াতে হবে। তো আমি যেরকম আমি সেরকমই। আর সবচেয়ে ভালো মুহূর্ত বলতে গেলে ইন্ডিয়ান আইডলের যখন আমি টপ ফিফটিনে সিলেক্ট হলাম তখন।
আর সবচেয়ে ভালো বন্ধু কে ছিল ওখানে?
সবচেয়ে ভালো বন্ধু আমি বলবো ওখানে পার্টিসিপেন্ট যারা ছিল তারা তো খুবই ভালো ছিল, কিন্তু বন্ধু বললেই না আমার আগেকার কথা মাথায় আসে জানো তো, ওখানে যারা আমাদের জামাগুলো সেলাই করতেন, টেলার দাদা যারা ছিলেন, তারা এত ভালো, এত সুইট ছিলেন। সবসময় খালি জামা আমরা ফিটিং করতে হতো আগের দিন, দেখেই বলতেন যে বহুত আচ্ছি লাগ রহি হো, বহুত আচ্ছে লাগ রহে হো আপ। তো এই জিনিসগুলো না খুব মিস করি। বন্ধু বান্ধব যারা ওখানে ছিল তাদের সাথে এখনো কন্ট্যাক্ট আছে, বাট ওদের কথা খুব মনে পড়ে, কারণ ওদের সাথে কন্ট্যাক্টটা নেই, ওদের ওই কথাগুলো খুব মিস করি। আর একটা খুব টেনশনের পরিস্থিতি থাকে তো তখন, তো তখন কেউ যখন তোমাকে এসে বলে খুব সুন্দর লাগছে দেখতে বা গানটা খুব ভালো গেছে, তাদের কথা আরো বেশি বেশি করে মনে পড়ে, তাই জন্যই ওদের কথাটা বললাম।
ইন্ডিয়ান আইডলের থেকে ফিরে আসার পর সময় কেমন কাটছে?
আহ, সময় ভালো কাটছে, কিন্তু এইটা আবার আমি একটু বলি, সবাই ভাবে যে একটা রিয়ালিটি শো করার পরে লাইফ অনেক চেঞ্জ হয়ে যায়। চেঞ্জ তো কিছুটা হয়, কিন্তু চেঞ্জ সবসময় যে সেটা পজিটিভ নেগেটিভ সেটা নয়। কিন্তু রিয়ালিটি শো এর পরে কিন্তু লাইফটা শুরু হয়। অনেকে ভাবে যে রিয়ালিটি শো করলেই আমার লাইফটা সেট, সেটা কিন্তু নয়। রিয়ালিটি শো করার পরে অনেক খাটাখাটনি করতে হয়, অনেক নিজেকে অনেকভাবে গ্রুম করতে হয়। সেখানে কিন্তু অনেক গ্রুমার্সরা থাকে, সেখানে তোমাকে বলে দেওয়া হয় কোন ক্যামেরার দিকে তাকাতে হবে, কিভাবে কি করতে হবে। বেরোনোর পরে কিন্তু সেটা পুরোপুরি তোমার দায়িত্ব হয়ে যায়। তো আমি তো বলবো ভালো খারাপের থেকেও একটা প্রচন্ড শিক্ষার জায়গা আমার জন্য।
আচ্ছা, ই- আহ, কোনো রিয়েলিটি শোর ক্ষেত্রে যেটা হয় যে রিয়েলিটি শোটা চলাকালীন অনেকটা ফ্যান পাওয়া যায়, অনেক আহ, অনেকের থেকে অনেক প্রশংসা পাওয়া যায়, কিন্তু ওখান থেকে বেরিয়ে আসার পর অনেক সময় দেখা যায় যে মানুষ ভুলে যাচ্ছে। তো সে- এরকম কোনো অভিজ্ঞতা তোমার কি এখন তারপর দিয়ে হয়েছে?
আমি তো সদ্য সদ্যই বেরিয়েছি, তাই আমি মানে আমি ভুল মানুষ এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য, কারণ আমাকে তখন যারা ভালোবেসেছেন তারা এখনো ভালোবাসেন। তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদের জোরেই আমি এই গানটা বার করতে পেরেছি। আর গানটা শুধু আমি বার করতে পেরেছি সেটা না, আশা অডিওর থেকে বের হয়েছে, মানে সেটা একটা অনেক বড় পাওনা। ছোটবেলায় লতাজির, আশাজির গাওয়া গানগুলো আমরা শুন-, শুনেছি, বাংলার গা-, বাংলা গানগুলো স্পেশালি, সেগুলো আমরা দেখেছি আশা অডিওর থেকে বের হচ্ছে। তো সেই সেম প্ল্যাটফর্ম থেকে আমার গান বের হওয়া একটা স্বপ্নের থেকে তো কিছু কম না আমার জন্য।
আর নেক্সট কি ভাবছো?
নেক্সট আরো ভালো ভালো কাজ করব আমি। নেক্সট অনেক ভালো ভালো গান লিখতে চাই, বের করতে চাই, গাইতে তো চাই, সিঙ্গার তো আমি অবশ্যই, কিন্তু আমি লিখতে, এ করতে আর পারফর্ম করতে চাই অনেক জায়গায়। অনেক স্বপ্ন আছে অ্যাকচুয়ালি, সময়টা এত কম, আর মানে বলছি না আমি আমার স্বপ্নগুলো এত বড়, সেগুলো যদি আমি এখন বলতে যাই তাহলে সময় শেষ হয়ে যাবে, ইন্টারভিউ শেষ হয়ে যাবে, আমার স্বপ্ন বলাগুলো হবে না। আর যতক্ষণ না স্বপ্নগুলো পূরণ হচ্ছে আমার মনে হয় না বলাটাই ভালো, পূরণ হোক তারপরে বলবো।
আচ্ছা, তোমার গাওয়া তোমার প্রিয় গান কোনটা?
আম, এখন অব্দি বেরিয়েছে যেগুলো, আমার বেরোয়নি অনেক গান।
না না, তোমার গাওয়া মানে এখনো পর্যন্ত তুমি যে অনেক গান গেয়েছো তার মধ্যে যদি বলি তোমার সবচেয়ে প্রিয়?
ও আচ্ছা, গাওয়া। তুমি কি ইন্ডিয়ান আইডলের কথা বলছো সেটা?
ইন্ডিয়ান পুরো তোমার যত গেয়েছো তার মধ্যে শুধু ইন্ডিয়ান আইডল।
আমি তো বলবো দুর্গা মায়ের জয়, অবশ্যই দুর্গা মায়ের জয়, কারণ খুব স্পেশাল আমার কাছে, যেটা বললাম আশা অডিওর থেকে বেরিয়েছে। ওই গানটার জন্যই আজকে আমি ইন্টারভিউটা তোমার কাছে দিচ্ছি, নয়তো হতো না। এই গানটা কিন্তু সেটার জন্য দায়ী। এই গানটা লেখার পেছনে একটা সুন্দর গল্প যেটা আমি বললাম। তাই এখন অব্দি যদি আমাকে বলতে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে দুর্গা মায়ের জয়।
অবশ্যই গানটা কিন্তু দর্শকরা শুনতে চাইছে।
একটু শোনাবো তাহলে? আচ্ছা, তাহলে আমার যে জায়গাটা সবচেয়ে ভালো লাগে সেখানটা করছি, মহাদেবের জায়গাটা। হুম, মহাদেব যে বেজায় রাগে বলছেন কবে ফিরছো বাড়ি, কৈলাসে যে মন টেকে না উমা গেলে বাপের বাড়ি। মহাদেব যে বেজায় রাগে বলছেন কবে ফিরছো বাড়ি, কৈলাসে যে মন টেকে না উমা গেলে বাপের বাড়ি। মা তখন বলেন, প্রভু কেন করছো এমন, নয় দিনেরই তো ব্যাপার, ফিরে যেই আসতে হবে ঘর তো ওটাও আমার। তাহলে তাহলে সবাই মিলে বলো আবার দুর্গা মায়ের জয়, দুর্গা মায়ের জয়, বলো দুর্গা মায়ের জয়, বলো দুর্গা মায়ের জয়, বলো দুর্গা মায়ের জয়, দুর্গা মায়ের জয়, বলো দুর্গা মায়ের জয়।
খুব সুন্দর।
ধন্যবাদ।
এই গানটা শুনতে হলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে আশা অডিওর মিউজিক চ্যানেলে। আর এইরকম বিভিন্ন আপডেটস পেতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়।